হচ্ছে কি বলবেন এস আই আর প্রক্রিয়া কি দেখলেন এখন?
আমরা এই বিভ্রান্তি দূর করার পক্ষে ইতিবাচক হস্তক্ষেপ দরকার। আমরা চাই যে যারা প্রকৃত ভোটার তাদের প্রত্যেকের ভোটাধিকার রক্ষা করতে হবে। এখানে পাওয়া গেল না, অন্য কোথায় গেছে, আমাদের পরিযায়ী শ্রমিকরা বাইরে আছেন, তারা তো এখানকার লোক, তো তাদের নাম অন্তর্ভুক্ত হতে হবে। সেটা যা পরীক্ষা নিরীক্ষা হয় তা করতে হবে। আর আমরা চিন্তিত যে এই যে মহিলা, তফসিলি জাতি, উপজাতি, অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, পশ্চাৎপদ অংশ, তাদের বিশেষ করে এবং কোথাও কোথাও সংখ্যালঘুদের উপরে এই জায়গাটায় তাদের ভোটাধিকার যাতে কেড়ে নেওয়া হয় কার্যত, এইভাবে তৈরি করার চেষ্টা হবে, তাকে রুখতে হবে। সেটাই আমরা মানুষের কাছে যাচ্ছি। আমরা সেটা আমাদের যা বক্তব্য আছে যেটা নিয়ে ওখানে ওরা কালেক্টরের কাছে যাচ্ছেন, সেটা আপনাদের দেওয়া হয়েছে সব মিডিয়াকে।
গত গত কয়েকদিনের যে প্রক্রিয়া কি দেখলেন, কি মনে হচ্ছে, কিভাবে চলছে, কোথায় আপনার
কিছু ভালো চলছে না, কিন্তু ভালো চলছে না বলে মাথায় হাত দিয়ে বসলে হবে না, তার বিরুদ্ধে লড়তে হবে, ভালো চালাতে হবে, মানুষকে একজাট একজোট করতে হবে, এটাই হচ্ছে বড় ব্যাপার।
এই যে মৃত্যু নিয়ে যে চলছে, এটা কি মনে করেন আপনি? এই যে মারা যাচ্ছে, আত্মহত্যা করছে, চেষ্টা করছে, এটার পেছনে কি কারণ হতে পারে?
এটা কি কারণ কি সত্যি সত্যি তারা উদ্বিগ্ন, অসহায় বোধ করছেন, এবং সরকার যদি এইসবে মদত দেয় তাহলে কার কাছে আশ্রয় চাইবেন? সেই জন্যেই প্রতিবাদ। আর আমাদের যা বক্তব্য আমরা সবাইকে দিয়েছি, সব প্রেসকে দিয়েছি, আপনাদের কাছে নিশ্চয়ই আছে বামপন্থীদের বক্তব্য যা আছে।
ঠিক আছে।